প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনে যারা প্রার্থী হতে ইচ্ছুক তারা ইতিমধ্যে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এই নির্বাচন নিয়ে অনেকের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। তো এই নির্বাচন নিয়ে ছাত্রদল বেশ চিন্তিত। এক কথায় বলতে গেলে নির্বাচনটি ছাত্রদলের গলার কাঁটায় পরিণত হয়েছে। কেন, সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। গত বছর পাঁচই আগস্টে শেখ হাসিনা পলায়নের পরে এটি আসলে প্রথম নির্বাচন। প্রথম হওয়ার কারণে এই নির্বাচনের বেশ গুরুত্ব আছে, যার ফলে অনেকের মধ্যে নির্বাচন নিয়ে বেশ উৎসাহ দেখা গেছে, উদ্দীপনা দেখা গেছে। কিন্তু ছাত্রদল এই নির্বাচন নিয়ে চিন্তিত বেশ কয়েকটি কারণে। একটি হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনও ছাত্রদলের যে সাংগঠনিক অবস্থা, ছাত্রদলের যে সমর্থন, তাতে এই নির্বাচনে জেতার বিষয়ে তারা যথেষ্ট আশাবাদী না। এবং এই মুহূর্তে প্রশাসন যেহেতু নিরপেক্ষ, সরকার যেহেতু নিরপেক্ষ, এবং প্রথম নির্বাচন হওয়ার কারণে সারা দেশের এবং মিডিয়ার কনসেন্ট্রেশন থাকবে এই নির্বাচনের দিকে, যার ফলে এই নির্বাচনে ম্যানিপুলেট করা বা প্রভাব বিস্তার করা কোনোভাবেই সম্ভব হবে না। একদিকে সমর্থন কম, অন্যদিকে এই নির্বাচনে প্রভাব বিস্তার করা যাবে না, যার ফলে এই নির্বাচনে জেতার বিষয় যথেষ্ট সন্দেহ আছে ছাত্রদলের ক্ষেত্রে। ছাত্রদল নিজেও এটা বুঝে, যার ফলে শুরু থেকেই তারা এই নির্বাচনের বিরোধিতা করে আসতেছিল। পাঁচই আগস্টের পরপরেই শিক্ষার্থীদের মধ্যে নির্বাচন নিয়ে বেশ আগ্রহ দেখা গেছে। তারা দাবি করতেছিলেন যে তার খুব দ্রুত যাতে ডাকসু নির্বাচন দেওয়া হয়, কিন্তু শুরু থেকেই ছাত্রদলের নির্বাচনের বিরোধিতা করে আসতেছিলেন। ছাত্রদল বা বিএনপি দাবি করতেছিলেন সর্বপ্রথম জাতীয় নির্বাচন হবে, তারপরে অন্যান্য নির্বাচন। খুব স্বাভাবিকভাবে ধারণা করতে পারেন কেন তারা এরকম দাবি করে। স্বাভাবিকভাবে ছাত্রদল ধারণা করতেছেন জাতীয় নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি যদি ক্ষমতায় আসে বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোকে ম্যানিপুলেট করা সহজ হবে। তখন যদি ডাকসু নির্বাচন হয় তখন ছাত্রদলের জন্য সেটা এক্সট্রা সুবিধা নিয়ে আসবে। যেহেতু এখন সেই সুবিধাটা নাই, তাই জেতার ক্ষেত্রে ছাত্রদল অনেকটা আশাবাদী না। ছাত্রদল যদি এরকম একটি ছাত্র সংসদ নির্বাচন না জিতে খুব বেশি সমস্যা না, কিন্তু সমস্যা হলো এই নির্বাচন সারা দেশে একটি প্রভাব বিস্তার করতে পারে, সাধারণ ভোটারদের মধ্যে একটি প্রভাব বিস্তার করতে পারে, যেই প্রভাব জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও প্রভাব বিস্তার করতে পারে। বাংলাদেশে অনেক ভোটার আছে যারা মূলত সুইং ভোটার, যেই দলের যেটার সম্ভাবনা আছে ওই দলকে গিয়ে তারা ভোট দেন। বিগত পনেরো বছর ধরে বাংলাদেশে কোনো ভোট ছিল না, যার ফলে সাধারণ মানুষের মধ্যে কোন দলের সমর্থন কি পরিমাণ আছে সেটি এই মুহূর্তে বলা খুবই মুশকিল। এই অবস্থায় যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ভালো ফলাফল করতে না পারে, অন্য কোনো ছাত্র সংগঠন ভালো ফল করে, এর প্রভাব সারা দেশব্যাপী পড়বে, খুবই স্বাভাবিক। এবং ওই সুইং ভোটাররা ধারণা করতে পারে যে দেশের ভিতরে বিএনপি সমর্থন আসলে আগের মতো নাই, যার ফলে তারা অন্য দলে গিয়ে ভোট দিতে পারে। এর একটি ব্যাপক সম্ভাবনা আছে, যার ফলে ডাকসু নির্বাচনের জয় পরাজয় শুধুমাত্র ডাকসুর ভিতরে সীমাবদ্ধ না, জাতীয় রাজনীতির ক্ষেত্রে এর ব্যাপক প্রভাব আছে। এই বিষয়ের কারণেই ছাত্রদলের নির্বাচন নিয়ে বেশ চিন্তিত, বা বলতে গেলে নির্বাচনটি ছাত্রদলের গলার কাঁটায় পরিণত হয়েছে। এমনইভাবে এই নির্বাচন নিয়ে বিএনপিও চিন্তিত। বিএনপি এবং ছাত্রদল উভয়ই চাচ্ছে না এই মুহূর্তে ডাকসু নির্বাচন হোক, তাই বিভিন্ন ধরনের ঝামেলা তৈরি করে তারা হয়তো নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে। কিন্তু অন্যান্য ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে পরিমাণ উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ আছে, তার ফলে এটি ধারণা করা যায় নির্বাচনটি যথাসময় হওয়ার সম্ভাবনাই খুব বেশি। অপরপক্ষে ছাত্রদল যদি এখানে বাধাগ্রস্ত করতে চায়, বল প্রয়োগ করতে চায় বা কোনো ধরনের ঝামেলা তৈরি করতে চায়, তবে এটি একটি উদাহরণ তৈরি হবে। অন্যান্য যে বিরোধী দল আছে তারা বলবেন বিএনপি বা ছাত্রদল জাতীয় রাজনীতির ক্ষেত্রে এগুলো করার সম্ভাবনা আছে, যার ফলে এই মুহূর্তে ছাত্রদল বল প্রয়োগও করতে পারবে না, কারণ তখন অন্যান্য রাজনৈতিক দল এই ধরনের ঘটনা জাতীয় রাজনীতির ক্ষেত্রে ঘটতে পারে এরকম আশঙ্কায় নির্বাচন বর্জন করতে পারে। এই নির্বাচনে একদিকে যেমন ছাত্রদল বাধাগ্রস্ত করতে পারবে না, বাধা দিতে পারবে না, ম্যানিপুলেট করতে পারবে না, প্রভাব বিস্তার করতে পারবে না, অন্যদিকে জিতে আসার সম্ভাবনা কম। আর যদি হেরে যায় তার একটা ব্যাপক বিস্তার জাতীয় রাজনীতির ক্ষেত্রে আছে। তাই নির্বাচনটি বিএনপি এবং ছাত্রদলের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।